ধরুন এখন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম এখন কটা বাজে, আপনি আমাকে উত্তর দিলেন এখন 3:20 বাজে। আর আমি আপনাকে কিছু জিজ্ঞাসা না করে আমি সরাসরি আমার ফোন থেকে দেখলাম যে এখন 3:20 বাজে। আমার দেখার মনে হয়েছে যে এখন কটা বাজে দেখি, আমার কাজগুলো তাড়াতাড়ি করতে হবে, দেখে নিলাম যে এখন 3:20 বাজে। এই দুটোর মধ্যে তফাৎ কি? এই দুটোর মধ্যে তফাৎ হচ্ছে একটা প্রোডাক্ট আমার কাছে যদি থাকে তাহলে আমি সেটা দেখে আমি টাইমটা জানতে পারবো। আরেকটা জিনিস হচ্ছে আমার কাছে টাইম দেখার মতন কিছু নেই, যার জন্য আমি আপনাদের কাছ থেকে টাইমটা জানলাম, শুনলাম। এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য কি জানেন তো? এই দুটো জিনিসের মধ্যে বেস্ট পার্থক্য যেটা, সেটা হচ্ছে প্রত্যক্ষ আর পরোক্ষ, ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট। আমি নিজে নিজে আমার নিজের ফোন থেকে হচ্ছে ডাইরেক্টলি দেখে নিলাম যে এখন কটা বাজে, এখন 3:20 বাজে, ডাইরেক্টলি দেখে নিলাম। আর আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে এখন কটা বাজে, আপনি আমাকে বললেন 3:20, এটা হলো ইনডাইরেক্ট। তো ডাইরেক্ট আর ইনডাইরেক্টের মধ্যে তফাৎটা নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। তো সেই মুহূর্তে আমি আজকে এরকম ধরনের কথা বলছি বা এরকম ধরনের কথা বলার উদ্দেশ্য আমার একটাই, কেননা আমি সেলস নিয়ে ভিডিও বানাই, লাইফ insurance কীভাবে sale করা যায়, লাইফ insurance এর sale কীভাবে বাড়ানো যায়, সেই সমস্ত জিনিস নিয়ে আমি কথা বলি। তার জন্য আজকে এই জিনিসটাই প্রয়োগ করব আমরা সেলসের মধ্যে এবং জানবো যে কিভাবে বেশি sale করা যায়, কোন টেকনিকে sale করলে পরে আমরা বেশি দূর এগোতে পারবো। তো এই কথা বলার আগেই বলি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আর যদি আপনারা আমার মোটিভেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, আমি আমার ডেসক্রিপশনে মোটিভেশন চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো এবং আমার অ্যাবাউট সেকশানে তো অবভিয়াসলি আছেই হচ্ছে মোটিভেশন চ্যানেলের লিঙ্ক। যদি পারেন, যদি ভালো লাগে মোটিভেশন রিলেটেড যদি ভিডিও আপনাদের ভালো লাগে, যদি মনে হয় আমাদের এই কাজ করতে গিয়ে মোটিভেশনের দরকার, তো সেক্ষেত্রে অবভিয়াসলি ওখানে প্রচুর পরিমাণে ইনফরমেশান গ্যাদারিংয়ের ভিডিও ঢালা হয় মোটিভেশন সম্পর্কিত, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তো আসুন টপিকে আসা যাক। তো ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট, আমরা যখনই সেলস করি, আমরা যখনই লাইফ insurance এ কাজ করছি, একটা মানুষের কাছে যাচ্ছি, গিয়ে আমরা যখন সরাসরি তাদেরকে বলছি যে আপনি আমার কাছে একটা লাইফ insurance করে নেন, সেটাকে বলা হচ্ছে ডাইরেক্ট। আর যখনই আমরা একটা মানুষের কাছে যাচ্ছি, গিয়ে তাকে বিভিন্ন ধরনের কথা বলছি, হেল্প করছি, হেল্প করার পরে তাদের সাথে বারবার দেখা হচ্ছে, দেখা হওয়ার পরে আমি তাদেরকে ইনফরমেশান গ্যাদার করছি, করার পরে তাদের কাছ থেকে যখন আমি সেলসের আশা করছি, মানে সে যখন আমাকে ফেরত দেবে আমার সাহায্যের বদলে, হয়তো সাপোজ কোনো একটা কাগজের দরকার আমি এনে তাকে দিয়েছি, তো সেই মুহূর্তে আমি তাকে হেল্প করলাম, হেল্প করার পরে আমি তার কাছে চেতে পারি যে আপনি আমার কাছে একটা লাইফ insurance করুন, এটাকে বলা হচ্ছে ইনডাইরেক্ট অ্যাপ্রোচ। তো সেক্ষেত্রে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট আমরা নিশ্চয়ই বুঝলাম। তো এর মধ্যে সবথেকে বিশেষ প্রয়োজন আমরা বেশি পরিমাণে sale করতে গেলে বা বেশি পরিমাণে সেলস আমাদের যদি শিখতে হয় তাহলে ডাইরেক্ট অ্যাপ্রোচটা আমাদের শিখতে হবে। আর সেই ডাইরেক্ট অ্যাপ্রোচটা আপনি কিভাবে করবেন, মানুষকে সরাসরি কিভাবে লাইফ ইন্স্যুরেন্সের কথা বলবেন। অনেক মানুষ আছে যারা সরাসরি লাইফ ইন্স্যুরেন্সের কথা বললে পরে তারা কি করে, আপনাকে ইগনোর করে চলে যায়। পরবর্তীকালে যখন আপনার সাথে দেখা হয় তখন কিন্তু আপনার সাথে কথা বলতে চায় না। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু টোটাল চারটে পয়েন্ট আজকে বলবো। এই চারটে পয়েন্ট যদি আমরা মাথার মধ্যে ঢুকিয়ে নিই তাহলে কিন্তু আমাদের ইনফরমেশান যেটা সেটা আমরা সঠিক তাদেরকে দিতে পারবো এবং তাদের কাছ থেকে সঠিক কিছু নিতে পারবো। তারা আমাদেরকে ইগনোর করে যাবে না, আমাদের কথার তারা সঠিক মূল্য দেবে। তার কারণ এই কতগুলো জিনিসের মধ্যে আমরা কি করি, সেলস করার সময় ভুল করে ফেলি একটা জিনিস কি, যে আমরা অনেক সময় মিথ্যা কথা বলে ফেলি। মিথ্যা কথা বলা যাবে না। আপনি যে কথাটা বলছেন আপনাকে ঘুরিয়ে বলতে হবে, কিন্তু সেই কথাটা যেন সত্যি হয়। আর লাইফ insurance এমনই একটা জিনিস যেখানে সত্যতা লুকিয়ে আছে, সেই সত্যতা কিন্তু মানুষ বুঝতে পারে না। অতএব সেই সত্যকেই আমাদের ঘুরিয়ে এনে তাদের সামনে দেখাতে হয়। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা সরাসরি শিখে নেব যে আজকে এই চারটে পয়েন্ট কি, এই চারটে পয়েন্টের মাধ্যমে কিভাবে একটা মানুষের সামনাসামনি গিয়ে আপনি তাকে ডাইরেক্ট অ্যাপ্রোচ করতে পারেন এবং সঙ্গে সঙ্গে আপনার মিটিং ফিক্সড হতে পারে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি যখন তার কাছে লাইফ ইন্স্যুরেন্সের কথা বলতে যাব, ফার্স্ট পয়েন্টেই আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি কি আপনার 60 বছর বয়সে পেনশনের কথা কিছু ভেবেছেন? সে বিজনেস করুক, সে হচ্ছে সাধারণত তার 35-40 বছর বয়স হোক, সে চাষবাস করে বা সে কোনো একটা কোম্পানিতে চাকরি করছে, যাই হোক না কেন, তাকে গিয়ে বলেন যে আপনি কি 60 বছর বয়সের জন্য পেনশনের জন্য কোনো কিছু ভেবেছেন, বা আপনি কি আপনার ওয়াইফের পেনশনের ব্যাপারে কিছু ভেবেছেন? আপনি আজকে আছেন, কালকে যদি না থাকেন তাহলে আপনার ওয়াইফ সেই পেনশনটা পেতে পারে, বা আপনি নিজে এই পেনশনটা উপভোগ করতে পারেন যদি আপনি থাকেন, আর যদি আপনি না থাকেন আপনার ওয়াইফ এই পেনশনটা উপভোগ করতে পারে। এই যে 50-60 বছরের কথা, ওনাকে উপকার করার কথাটা আপনি বললেন, তখনই কিন্তু ওনার মাথার মধ্যে আপনি গেঁথে গেলেন। সেই মুহূর্তে দাঁড়িয়ে সে তো ভাববে যে হ্যাঁ, আমি তো 55-60 বছর বয়সে পেনশনের কথা একবারও ভাবিনি, আমি এতদিন কাজ করে আসছি, কোনো টাকা আমার জমানো হলো না, আমি সেক্ষেত্রে কিভাবে 55-60 বছর বয়সে একটা সঠিক পেনশন নিতে পারবো? তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের লাইফ ইন্স্যুরেন্সে পেনশন স্কিম প্রচুর পরিমাণে আছে। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট, লোকে বলে যে আমরা শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডে টাকা ঢালবো, আমরা লাইফ insurance কেন করবো? সেভিংসের ক্ষেত্রে লাইফ ইন্স্যুরেন্সকে কেন গুরুত্ব দেবো? আমরা একটা কথা বলি আজকে, আমি আপনাদেরকে একটা কথা বলি। ধরুন আজকে আপনি প্রিমিয়াম দিলেন 1 লাখ টাকা বছরে প্রিমিয়াম দিলেন, দেওয়ার পরে যদি সেই দিনই আপনার কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু পরিবার দেন অ্যান্ড দেয়ার 40 লাখ টাকা অ্যাক্সিডেন্টলি কিছু হলে পেতে পারে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনি ধরুন ইন্স্যুরেন্সটা করাচ্ছেন তাকে, তার ওয়াইফ যদি সে মারা যায় তাহলে 40 লাখ টাকা পাবে, আর যদি সে না মারা যায় সে কিন্তু ম্যাচুরিটির সময় গিয়ে 40 লাখ টাকা পাবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে 20 বছরে তার একটা স্কিম হচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তার 20 লাখ টাকার একটা insurance হচ্ছে, এবং ওই 20 লাখ টাকার insurance আজকে 1 লাখ টাকা দিয়েই কিন্তু তার চালু হয়ে যাচ্ছে। সাপোজ সে যদি মনে করে যে আমি ওখান থেকে পেনশন নেব, সে 2 লাখ টাকা করে প্রতি বছর বছর সেখান থেকে পেনশনও পেতে পারে। সেক্ষেত্রে আমাদের জীবন উৎসব পলিসিটা রয়েছে, এই পলিসিটা আমরা কিন্তু দেন দেওয়া তাদেরকে দিতেই পারি। সেক্ষেত্রে আমরা এই কথাটা বলে ফার্স্ট অ্যাটেম্প্ট করব এবং করার পরেই কিন্তু তাদের কাছ থেকে এই জিনিসটা জানতে পারবো এবং তারা তখনই আমাদেরকে যদি বলে যে হ্যাঁ আমার পেনশনের দরকার, তখনই কিন্তু একটা মিটিং ফিক্সড হওয়ার মতন আমার কথা থাকতে পারে বা তাদের কথা থাকতে পারে। সেই মুহূর্তে দাঁড়িয়ে ফার্স্ট পয়েন্ট এটা গেল। সেকেন্ড, হয়তো তার পেনশন স্কিম করা আছে। এইবার আপনি কারোর সাথে দেখা করলেন, দেখা করার পরে যখন তার সম্বন্ধে আপনি আগে থেকে কিন্তু জেনে নেবেন যে তার ছেলে মেয়ে আছে কিনা, বাচ্চা টাচ্চা আছে কিনা, এগুলো কিন্তু আপনাকে ইনফরমেশান আগে থেকে নিয়ে নিতে হবে অন্য কারোর কাছ থেকে। সেক্ষেত্রে নেওয়ার পরে আপনি প্ল্যান করে তাকে এই চারটে পয়েন্টের মধ্যে যে কোনো একটা বলবেন যেটা ওনার লাগতে পারে। সেক্ষেত্রে আপনি গিয়ে এই চারটে পয়েন্টের মধ্যে হয়তো এই পয়েন্টটা যেটা আমি সেকেন্ড পয়েন্ট বলবো সেটা হচ্ছে যে আপনি কি আপনার বাচ্চার শিক্ষার জন্য কোনো কিছু ভেবে রেখেছেন? বাচ্চার শিক্ষার জন্য যে আপনি যদি না থাকেন তাহলে আপনার বাচ্চার শিক্ষাটা পরিপূর্ণ হোক, আপনি কি চান? আপনি থাকাকালীন তো আপনার পরিবার সিকিউরিটি পাচ্ছেই, তো আপনি যদি না থাকেন আপনার পরিবারের মধ্যে যে বাচ্চাগুলো আছে তাদের সঠিক শিক্ষা ব্যবস্থা কি আপনি দিতে চাইছেন? সেক্ষেত্রে কিন্তু তার মনের মধ্যে হবে আমি যদি না থাকি তাহলে আমার পরিবারকে দেখার মতন তো কেউ নেই, তো সেক্ষেত্রে আমি না থাকার পরেও কিভাবে আমাদের বাচ্চার শিক্ষা সম্পূর্ণ হবে? একটা মানুষ, আমাদের এখানে সাধারণ মানুষ কি করে যে যখন তারা বেঁচে থাকে তখন বেঁচে থাকাকালীন যে ইনকামটা করছে সাধারণ মানুষ সেই ইনকামটাই সমস্ত কিছু খেয়ে ফেলছে। খাওয়ার পরে শেষে গিয়ে যে টাকাটা বাঁচে সেটা আর সেভিংস করার মতন থাকে না, বা সেই বুদ্ধিটা তাদেরকে দেওয়া হয় না যে এই টাকাটা আপনি লাইফ ইন্স্যুরেন্সে লাগাতে পারেন, আপনি শেয়ার মার্কেটে খাটাতে পারেন। এই জিনিসগুলো কিন্তু তারা ভাবে না। আর না ভাবার কারণেই কিন্তু হট করে যদি ওই পরিবারের ওই মানুষটা মারা যায় তখন তার ওয়াইফ পড়ে বিপদে, তখন তাদের হয়তো 2-3টে বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোর শিক্ষা ব্যবস্থা একদম শেষ হয়ে যায়। এবং যদি কম বয়সে ছেলেটা মারা যায় তাহলে পরে কিন্তু তার ওয়াইফ যখন অন্য জায়গায় কোনো এক জায়গায় বা বিবাহিত সম্পর্ক গড়ে তুললো তখন কিন্তু ওই বাচ্চাগুলো বিপদে পড়ে যায়। সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনি এই কথাটা ওনাদেরকে বোঝাবেন যে আপনার পরিবারের জন্য কিন্তু আপনি একমাত্র কর্তা, বিশেষ করে বাচ্চা এবং বউ, এদের কাছে কিন্তু আপনি একমাত্র কর্তা। যদি হঠাৎ করে আপনার কিছু হয়ে যায় তাহলে বাচ্চার শিক্ষা ব্যবস্থা যাতে কোনো রকম প্রবলেম না হয়, সেক্ষেত্রে বাচ্চার বয়স 8 বছর, 6 বছর, 5 বছর, 4 বছর যাই হোক না কেন, যে কোনো বছর বয়সে হচ্ছে লাইফ insurance যদি করানো হয় সেক্ষেত্রে কিন্তু প্রিমিয়াম ওয়েভার বেনিফিট দেওয়া হয়। আর এই প্রিমিয়াম ওয়েভার বেনিফিট এমন একটা জিনিস, যদি আপনি বেঁচে থাকেন, এই কথাটা বোঝান, যদি আপনি বেঁচে থাকেন তাহলে তো দেন অ্যান্ড দেয়ার আপনার পরিবার ওই টাকার ম্যাচুরিটি পাচ্ছে, 20 লাখ টাকা ধরুন ম্যাচুরিটি পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবার ওই ম্যাচুরিটি দিয়ে বাচ্চার শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে পারবে। এইবার আপনার যদি হঠাৎ করে কোনো কিছু হয়ে যায়, এই প্রিমিয়াম ওয়েভার বেনিফিট নেওয়ার জন্য কিন্তু আপনার ওই 1 লাখ টাকা দেওয়ার পরে কোনো কিছু হঠাৎ করে হয়ে গেল, এই কথাটা বোঝান, যে হঠাৎ করে যদি কোনো কিছু হয়ে যায়, 1 লাখ টাকা দেওয়ার পরে, বছরে 1 লাখ টাকা দিল, দেওয়ার পরে যদি কিছু হয়ে যায়, তাহলে কিন্তু দেন দেওয়ার বাচ্চা 18 বছর, 19 বছর, 20 বছর পর্যন্ত পলিসি যতদিনের টার্ম নেওয়া থাকবে ততদিন লাইফ insurance থেকে ততদিন সরকার ওই পলিসিটাকে চালিয়ে যাবে এবং যখন বাচ্চার 18 বছর বয়স হবে তখন গিয়ে টোটাল টাকা ম্যাচিওর হয়ে যাবে, বা বাচ্চার যখন 20 বছর বয়স হবে যতদিনের টার্ম নেবেন ততদিন গিয়ে কিন্তু পলিসিটা ম্যাচুরিটি হয়ে যাবে। এই জন্য কিন্তু আমাদের পিডব্লিউবির কথা তাদেরকে বলা উচিত এবং এই উচ্চশিক্ষার কথাটা বলে তাদের সাথে মিটিং ফিক্সড করা উচিত এবং মিটিং অবভিয়াসলি এই সেকেন্ড নাম্বার পয়েন্টে মিটিং ফিক্সড হতে পারে। 3 নম্বর পয়েন্ট যেটা সবার সাথে বলা যায় সেই কথাটা কি, সেটা হচ্ছে আপনি নিশ্চয়ই এতদিনে কাজ করছেন বা এতদিন কাজ করে চলেছেন, আপনি নিশ্চয়ই অনেক টাকা সেভিংস করে ফেলেছেন বা অনেক টাকা আপনি জমিয়ে ফেলেছেন। আপনি যখনই এই কথাটা বলবেন তখন আপনাকে ডাইরেক্টলি উত্তর না দিলেও সে কিন্তু মনে মনে ভাববে যে আমি এতদিন কাজ করে গেলাম, আমি হয়তো কোনো সেভিংস করতে পারলাম না, বা আমি একটা যে কোনো সাধারণ কৃষি জমিতে চাষ করছি বা বিজনেস করছি বা চাকরি করছি, সমস্ত টাকাই আমি এনে খেয়ে ফেলছি, পরিবারকে হেল্প করে তাদেরকে বিভিন্ন রকম সাহায্য দিচ্ছি, কিন্তু আমি তো কই সেভিংস করিনি। সেই মুহূর্তে দাঁড়িয়ে তখন সেক্ষেত্রে কিন্তু আপনার সেলসের একটা মিটিংয়ের সম্ভাবনা বেড়ে যায় এবং আপনি কিন্তু ওনার সাথে কথা বলাকালীন কিন্তু আপনি বলতে পারেন যে লাইফ insurance কিন্তু শুধু একটা সেভিংস নয়, লাইফ insurance কিন্তু মানুষ আজকে থেকে লাইফ insurance করলেই আপনি একটা পরিবারকে সেভিংসের সিকিউরিটি দিয়ে দিচ্ছেন। আপনি তো নিজে বেঁচে থাকলে নিজে সেভিংসের সিকিউরিটি পাচ্ছেন এবং আপনি যদি 20 বছর পরে ওই টাকাটা উইথড্র করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি সুদ আসল সহ অনেক টাকা পাচ্ছেন। এই জিনিসটা মানুষকে বোঝাতে হবে এবং insurance এর গুরুত্বটা মানুষকে বোঝাতে হবে। আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছিল, যে আমাকে কমেন্টে জানিয়েছে যে লাইফ insurance এর লাভের পরিমাণ তো কম, এরকম আমাকে কাস্টমার বলেছে। একজন সচিবের সাথে তিনি নাকি হচ্ছে মিটিং করেছিল, মিটিং করার পরে লাইফ insurance এর ম্যাচুরিটি সম্বন্ধে বলেছে, সে বলেছে নাকি লাইফ insurance এর ম্যাচুরিটির পরিমাণ কম, আমি করব না। তো সেক্ষেত্রে আপনারা ম্যাচুরিটি দিয়ে লাইফ insurance কে বোঝাবেন না, আপনারা পরিবারের সিকিউরিটি দিয়ে লাইফ insurance কে বোঝাবেন, আপনারা লাইফকে ইনশিওর করাচ্ছেন সেটা পরিবারকে বোঝাবেন, সেটা তাদেরকে বোঝাবেন। তাহলে তারা ম্যাচুরিটি জিনিসটা তো বুঝবেই, বোঝার আগে কিন্তু লাইফ insurance টা দেখবে। এই জিনিসটা মাথার মধ্যে ঢোকাতে হবে। এবং লাস্ট পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট যেটা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রতিটা মা বাবা কিন্তু কি করে, যখন বাচ্চাদের বিবাহ দিতে যায়, বাচ্চাদের বিয়ে হয়, যদি বিশেষ করে কন্যা সন্তান হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের একটা বৃহৎ পরিমাণে টাকার দরকার হয়, অর্থের দরকার হয়। তো এই কথাটা কিন্তু সবার আগে গিয়ে তাদেরকে বলাই যেতে পারে, যারা বিবাহিত, যাদের বাচ্চা নেওয়ার প্ল্যান চলছে বা যারা বাচ্চা নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বলাই যায় যে আপনি কি বা আপনার বাচ্চার বিয়ের জন্য কোনো কিছু ভেবেছেন? এই কথাটা যদি আপনি তাদেরকে বলেন তারা কিন্তু দেন দেয়ার মাথার মধ্যে জিনিসটা নেবে। তার কারণ হচ্ছে একমাত্র লাইফ insurance ই এমন সিকিউরিটি দিতে পারবে। আমি কিন্তু এর আগেই আপনাদেরকে বললাম একটা পয়েন্টে যে PWB premium waiver benefit কিন্তু লাইফ insurance এ থাকে। তার কারণ এই ধরুন আমি যখন আমার মেয়ের নামে লাইফ insurance টা নেব, লাইফ insurance টা নেওয়ার সাথে সাথে কিন্তু বাবার PWB থেকে যায়, যেটা আমি অনেক আগেই বলেছি। তার মানে হচ্ছে আমার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে বাচ্চার পলিসিটা আর চালানো লাগবে না। বাচ্চার যখন বিয়ে হবে, আমি যতদিনের পরে মনে করেছিলাম বাচ্চার বিয়ে দেবো, আমি মৃত্যুর পরেও কিন্তু বাচ্চার ওই টাইমে বিয়ে দিতে পারবো।
উপর থেকেও কিন্তু আমার মনের মধ্যে শান্তি লাগবে। হয়তো মৃত্যুর পরে কোনো আত্মা বা কি থাকে কিনা আমার জানা নেই, কিন্তু আমি বিশ্বাস করি যে আছে। তো সেটা এখানে কথা নয়, মেন কথা যেটা হচ্ছে আমি বেঁচে থাকাকালীন তাদের কথা ভাববো, কেননা আমি বাচ্চাগুলোকে পৃথিবীতে এনেছি, এইবার আমার দায়িত্ব, আমি যদি না থাকি তারা কিভাবে বেঁচে থাকবে, সেই জিনিসটাও কিন্তু আমাদের দায়িত্ব। অনেকে বলে থাকে যে আমি মরে গেলে টাকা দিয়ে কি হবে, কিন্তু এই জিনিসটা কিন্তু নয়। সবাই কিন্তু তার বাচ্চা, বউ, বাবা মা এদের কথা ভাবে, আর যখনই ভাবে না তখনই লাইফ ইন্স্যুরেন্সের কথা আসে, তখনই আপনার মিটিং ফিক্সডের কথা এইখান থেকে চলে আসবে। যখনই আপনি বিয়ের কথা বলবেন, তখনই আপনি যখন PWB premium waiver বেনিফিটের কথা জানাবেন এবং বলবেন যে আপনি যদি আপনার বাচ্চার নামে লাইফ insurance করেন তাহলে কিন্তু আপনি PWB পাচ্ছেন, যেখানে কিন্তু আপনার একটা ফ্রি insurance থেকে যাচ্ছে। যদি আপনার কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু পরিবারকে আর ওই পলিসিটা চালানো লাগবে না, আপনার বাচ্চার বিয়ের সময় ঠিক বাচ্চার বিয়েটা হবেই এবং ওই টাকা কেউ তুলতে পারবে না। এই জিনিসটা কিন্তু মাথার মধ্যে ঢোকাতে হবে। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। যদি আমার মোটিভেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আমি ওখানে বিভিন্ন ধরনের মোটিভেট রিলেটেড ভিডিও ঢালতে থাকি এবং এখানে লাইফ ইন্স্যুরেন্সের যে সমস্ত এজেন্ট আছে তাদের জন্য মোটিভেশন বিশেষ করে দরকার, বিভিন্ন রকম ইনফরমেশান থাকে ওই ভিডিওর মধ্যে। যদি পারেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ হচ্ছে ওখানে কিন্তু আমি বিভিন্ন রকম রুটিন নিয়ে কথা বলি, কিভাবে কাজ করতে হবে, কিভাবে কাজ করলে উন্নতি করা যাবে, সেগুলো নিয়েও কথা বলা হয়। আর যদি ভালো লাগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you, bye bye, see you.